নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যেটি খুব সহজেই বানানো যায়, বাঁধাকপির পকোড়া। আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি, আগে থেকেই কুচিয়ে নিয়েছি, অর্ধেকটা বাঁধাকপি এখানে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা। এগুলো সব আমি একসঙ্গে মিক্স করে দেবো বাঁধাকপির সাথে। পেঁয়াজ দিয়ে দিলাম, এরপর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। আপনারা যেরকম ঝাল খান সেরকম অনুযায়ী দেবেন। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি অল্প। এরপর এইগুলোর মধ্যে আমি মিশিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো। ব্যাস, এইগুলো এবারে আমি একসঙ্গে মিক্স করে নেবো, ম্যারিনেট করে নেব। কারণ এগুলো যদি আমি আগেই ম্যারিনেট করে নিই তাহলে এগুলোর মধ্যে যা জল আছে বেরিয়ে যাবে এবং এর মধ্যে লবণ, হলুদ সব কিছু মিশে যাবে। তার জন্য এগুলোকে আমি একসঙ্গে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইরকমভাবে আপনারা ম্যারিনেট করে নেবেন। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো বেসন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি 3 চামচ বেসন দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চিমটির মতো বেকিং সোডা। আর এর মধ্যে আমি 1 চামচ চালের গুঁড়ো দিলাম, আর 1 চামচ দিয়ে দেবো। এরপর এগুলো একসঙ্গে মিক্স করে দেব। এখন আমি এখানে জল দেব না, আগে দেখি মিক্স করে বাঁধাকপির থেকে কতটা জল বেরিয়েছে। দেখতে পাচ্ছেন?
এইরকমভাবে আপনারা মেখে নেবেন ভালো করে। এরপরে হালকা আমি একটু জল অ্যাড করলাম, কারণ দেখতেই পাচ্ছিলেন যে হাত থেকে ছাড়ছিল না, তার জন্য আমি এখানে অল্প হাতে করে জল অ্যাড করলাম, কারণ এটাতে বেশি জল দেওয়া যাবে না। ঠিক এই রকমভাবে আপনারা মাখিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন মাখানোটা কেমন হয়েছে। এরপর আমি কড়াই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে, গ্যাস অন করে। এবারে কড়াই গরম হলে আমি এর মধ্যে পকোড়া ভাজার জন্য তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবারে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। এবারে তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন তেল গরম হয়ে গেছে। এরপর আমি পকোড়াগুলো ছেড়ে দেবো আস্তে আস্তে। পকোড়ার আকারে ছাড়তে হবে, ছোট ছোট করে। যখন পকোড়াগুলো ছাড়বেন তখন গ্যাসের আঁচটা কমিয়ে নেবেন, নাহলে পকোড়ার তোলাটা পুড়ে যাবে। এক এক করে এরকম পকোড়াগুলো আপনারা দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন দিতে দিতেই একদিকে পকোড়া লাল হয়ে যাচ্ছে। এবারে এগুলোকে উল্টিয়ে দেবেন আস্তে আস্তে। এইভাবে উল্টিয়ে দেবেন নাড়িয়ে নাড়িয়ে।
যখন পকোড়ার কালার ব্রাউন হয়ে যাবে তখন ওগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কালার চলে এসছে। এবারে আমি তেল থেকে তুলে নিচ্ছি এক এক করে। দেখুন পকোড়াগুলো কেমন হয়েছে, দেখেই বুঝতে পারছেন এগুলো খুব মুচমুচে হয়েছে আর খেতেও খুব টেস্টি লাগবে। অল্প উপকরণে খুব টেস্টি। এবারে আর যতটুকু আছে দিয়ে দেবো, এক এক করে একই রকমভাবে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমার পকোড়া সব রেডি হয়ে গেছে। এর সাথে এক কাপ গরম চা, ব্যাস। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করবেন। ধন্যবাদ।